আসসালামু আলাইকুম। যাচ্ছি হচ্ছে চ্যাংড়া নদী বলে, চ্যাংড়া নদীও আছে, আমি জীবনে শুনি নাই। এটা হচ্ছে সিলেটে থাকতে আর কি। এখন তো আমি বাসায় শুয়ে শুয়ে বয়স দিতেছি, আর আমার প্রচুর জ্বর, গলা তো ভেঙে গেল। আমি মনে করছি আমার এরকম জ্বর আসবে না, আপনার ও এখন একটু একটু সুস্থ হয়েছে, বাট আমার জ্বর শুরু হয়েছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। যাইতে যাইতে সব সময়ের মতো ভিডিও বানিয়ে বানিয়ে যেভাবে যায় আর কি। আমি তো বলেছি সিলেটটা অনেক গ্রাম, যেখানে মেইন টাউন সেখানেও আমার টাউন ফিলটা হয় না, টাউনে যে জমজমাট সেরকম কিছু ফিল হয় না আর কি।
গ্রাম হলেও গ্রামেরও একটা সৌন্দর্য অবশ্যই শহরের চেয়ে বেশি, এটা অনেকে বুঝে না, এরকম আর কি। তো আমরা হচ্ছে চ্যাংড়া নদীতে চলে আসলাম। এখানে বেশিরভাগ নদী নদী টাইপের পানি জাতীয় বেশি মনে হয় ওদের ইয়ে আর কি। যাই হোক, এখানে হচ্ছে এগুলা হচ্ছে একজন একজন করে নেয় আর কি ভাড়া। আর আমরা যেগুলাতে যাবো নৌকাটা পুরো ভাড়া করেই যাব, যেহেতু আমরা দুইটা ফ্যামিলি, তো এখানে বাহিরের কোনো লোক হচ্ছে নেবে না, এভাবেই যাব। আর এখানে হচ্ছে নিচে গাড়ির নিচে হচ্ছে সরি পানির নিচে হচ্ছে সবগুলা গাছ, এই জন্য নাকি এটা চ্যাংড়া নদী। কি জানি এখানে অনেকগুলা সাপ দেখলাম, শুধু সাপ আর সাপ। এদিকে জঙ্গল টাইপের বেশি তো, আর পানিও বেশি, যেখানে একটু পানি টানি জঙ্গল বেশি ওখানে তো সাপ টাপ থাকবেই, it's normal, এখানে ভয় পাওয়ার কিছু না। যদি আমি ভীষণ ভয় পাই, ভয় পেলেও কিছু যায় আসে না, সবাই যেহেতু যাইতেছে দশজনের যে গতি আমারও সেই গতি হবে আর কি। তো যাইতেছি যাইতেছি, আসলে কতই যে ভালো লাগতেছে বলে বোঝাইতে পারবো না। নদীর মাঝখানে আসি আর সাঁতার জানি না, এরকমই ভালো লাগতেছে। যাই হোক, সবকিছু আল্লাহর উপর ভরসা রেখে চড়তেছি আর কি। তারপর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আর প্রচুর রোদ ছিল, রোদের মধ্যে সেই পরিমাণ ঘামতেছিলাম, আর নিচে পানিগুলো বরফের মতো ঠান্ডা ছিল আর কি। আর এদিকে এগুলো হচ্ছে সব মানুষের বাড়ি তাড়ি ডুবায় কোনো, আপনারা এটা মনে করেন চ্যাংড়া নদী বলেছি আর কি, কিন্তু এখানে এগুলা সব মানুষের বাড়ি ডুবা আর কি, এগুলো নদীর মধ্যে না, এটা আবার নদী না, এখন আমরা মানুষের বাড়ির সামনে আর কি। তো দেখতেছিলাম মানে মানুষের করুণ পরিস্থিতিগুলো আর কি। এখানে নাকি সিলেটে আসলে মানে প্রত্যেক বছর বৃষ্টির শুরুতে এদিকে পানি উঠে যায়, পুরা মানে ছয় মাস পর্যন্ত ওদের এরকম পানির মধ্যে জীবনযাপন কাটে। আবার এদিকের মানুষের কত সুবিধা, একটা মাছও কিনে খেতে হয় না, তারপর হচ্ছে হাঁস মুরগি সব ওদের ফালাগুলা খায়। এটা হচ্ছে বউ নিয়ে যাচ্ছে, একটা বিয়ে করে বউ নিয়ে যাচ্ছে আর কি। এখানে এই ফার থেকে এই ফারে বিয়েও হয়েছে একটা, হাহার একটা বিয়েও দেখছি এখানে। যাই হোক, ওরা এই জন্য এখানকার মানে মানুষ নাকি এরকম অসুস্থ হয় না, কারণ ওরা সবগুলা ফ্রেশ ফ্রেশ খাবার খায়। আমরা তো শহরে থেকে কি লাভ, সবগুলা ফরমালিন যুক্ত খাবার খেয়ে খেয়ে পুরা শরীরটা আমাদের বিষাক্ত করে রেখেছি। দুই দিন পর পর অসুস্থ, কতক্ষণ এই ব্যথা কতক্ষণ সেই ব্যথা, এরকম একটা অবস্থা আমাদের। কারণ আমরা একটাও মানে হেল্পফুল কোনো খাবার খাইতে পারতেছি না, সবখানে বিষ মেখে দিচ্ছে আর কি, এরকম অবস্থা। পানিগুলো এত ঠান্ডা যে আমার শুধু ধরে ধরে থাকতে ইচ্ছে করতেছে, তবে পানি ধরেছি সেই তখন আবার আমার হচ্ছে পানি থেকে কখনো ঠান্ডা থেকে মানে আমার সর্দি এগুলা কফ এগুলো জমে না। আমি আর আপনার সেম, আমরা ধুলাবালি থেকে আমাদের একটু ইয়া বেশি হয়, মানে কাশি টাশি এগুলো আমাদের বেশি হয় আর কি। যাই হোক, সিএনজি নিয়ে সাইডটা দিন যে এইভাবে ট্যুরে গেছি, তো ওইখান থেকে ধুলাবালি তো ঠিকই পাইছে আমাদেরকে, ওইভাবেই হচ্ছে আমাদের একটু আমি পরে পড়ছি। আল্লাহ বুঝে শুনেই তো দিল ছেলেটাকে, আগে কেন অসুস্থ করে দিল, কারণ ওকে আমি যেন দেখতে পারি আর কি। এরপরে হচ্ছে আমি আমাকে দিল জ্বরটা, যেন আমাকে দেখার তো এমনি আল্লাহ ছাড়া কেউ নাই। কারণ আমার মনে হয় আজকেও এখানে একটা ক্লিক দুইবার অ্যাড হয়ে গেছে। যাই হোক, এটা নিয়ে আপনারা ইয়া করবেন না, সুন্দর জিনিস বারবার দেখলেও কোনো প্রবলেম নাই। আসলে আমার জ্বর, আমি কিন্তু কাঁপতেছি, তারপরেও আমি চাইছিলাম বাসায় এসে বাসার ভিডিও দিব, কিন্তু ওই যে জ্বরের জন্য পারতেছি না, এই জন্য ওইখানে আরও কয়েকটা ব্লগ ভিডিও আছে, এই জন্য আমি ওগুলাই ইয়া করতেছিলাম আর কি।
যাই হোক, সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। অসুস্থ বলে আমার কি।